শারদীয় দুর্গোৎসব ও সরকারি ছুটির চতুর্থ দিনেও পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছে পর্যটকদের উচ্ছ্বাসিত উপস্থিতি। আগত পর্যটকরা সৈকতের জিরো পয়েন্টের বালুকাবেলায় উৎসবের আনন্দে মেতেছেন। কেউ উত্তাল সমুদ্রের ঢেউয়ের সঙ্গে সাঁতার কাটছেন, কেউ বালু নিয়ে খেলায় মেতেছেন, কেউ সৈকতের বেঞ্চিতে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছেন। অনেকে আবার water bike, motor bike, easy bike ও ঘোড়ায় চড়ে বিভিন্ন পর্যটন স্পট ঘুরে দেখছেন। এছাড়া কাউয়ার চর, লাল কাঁকড়ার চর, চর গঙ্গামতি, ঝাউবাগান, শুটকিপল্লী, লেম্বুর বন ও তিন নদীর মোহনাসহ সকল পর্যটন স্পটে রয়েছে পর্যটকদের বাড়তি উপস্থিতি। পর্যটকের ভিড়ে বিক্রি বেড়েছে ব্যবসা প্রতিষ্ঠানে। আজও বুকিং রয়েছে শতভাগ হোটেল মোটেল। আগতদের নিরাপত্তায় সচেষ্ট রয়েছে ট্যুরিস্ট পুলিশ। তবে রাত থেকে পর্যটকের সংখ্যা কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্টরা। Mohammad Farid Uddin, desk report, South B D News twenty four.
পূজার ছুটিতে আমরা এখানে বেড়াতে এসেছি কুয়াকাটায়। আহ, কুয়াকাটার সুন্দর আহ, সমুদ্রের ঢেউ, আহ, তারপরে প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগে।
পূজা ছুটিতে কুয়াকাটা ঘুরতে আসছি। এখানে এসে সাগরের গর্জন, সাগরের সৌন্দর্য, ঢেউ, অনেক সুন্দর অপূর্ব একটা দৃশ্য এটা। এবং আমি মনে করি যদি আমি ভবিষ্যতে আরো সুযোগ পাই, আমি আবার আমার পরিবারের সাথে কুয়াকাটা ঘুরতে আসবো।
আসছি আজকে এই সমুদ্রের ঢেউ দেখে আমার মন চাচ্ছে যে আমি সারাটা বছর এখানে থেকে যাই। এত সুন্দর ঢেউ, এত ভালো লাগছে, কি বলবো, সত্যি আমি বিমোহিত। আমি বারবার কুয়াকাটা আসবো।
বিচ তো এমনি দেখতে খারাপ না, এখানে নাকি সুন্দর সুন্দর সূর্যাস্ত দেখা যায়, সেটাই এখানে মেনলি দেখতে আসছি আর কি। তবে পরিবেশটা একটু ভালো হলে ভালো লাগতো আর কি।